Basira Mart-এর সম্মানিত গ্রাহকরা, আপনারা যারা আমাদের কাছ থেকে আগে শীতল পাটি অর্ডার করেছেন, আপনারা আপনাদের চাহিদার প্রেক্ষিতে মূলত আমরা শীতল পাটিতে বেশ কিছু নতুনত্ব আনার চেষ্টা করেছি। আমাদের শীতল পাটিগুলো হচ্ছে মূলত হচ্ছে সবগুলাই আপনার 5 ফিট 7 ফিট সাইজের। এগুলো হচ্ছে লম্বা হচ্ছে 5 ফিট আর প্রস্থ হচ্ছে 7 ফিট। আপনারা যারা এই শীতল পাটিগুলো অর্ডার করতে চান তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের শীতল পাটিগুলো সবগুলো কিন্তু এইভাবে কিন্তু কালারফুল নকশা করা, ডিজাইন করা। এখানে একটি পাটি কিন্তু এখানে নিচে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর একটা আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারফুল নকশা করা ডিজাইন করা পাটিগুলো রয়েছে। আপনারা যদি এই পাটিগুলো অর্ডার করতে চান তাহলে অবশ্যই Basira Mart-এর ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এই সবগুলো পাটি কিন্তু আমাদের সাইজ হচ্ছে 5 ফিট প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট। আর এগুলো হচ্ছে মূলত মোর্তা গাছের বেতে দিয়ে বানানো। আমরা আসলে আউটডোর একটা পিকনিকে এসেছি আজকে। আমরা মূলত এই পাটিগুলো নিয়ে এসেছি আমাদের বসার কাজে সুবিধা হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমরা যে বিচটাতে এসেছি, আমাদের একটু বিচটা দেখান। আমরা যে বিচটাতে এসেছি এখানে কিন্তু সবুজ সবুজ ঘাসের একটি বিচ। আমরা বেশ কিছু আমরা অনেকে আজকে এই পিকনিকে এসেছি। আমরা মূলত বসার কাজের জন্য আমরা এই পাটিগুলো এনেছি। এগুলোতে আপনারা যখন বাইরে কোথাও বেড়াতে যাবেন তখন চাইলে আপনারা এগুলো বসার জন্য নিতে পারেন, অথবা আপনারা চাঁদনি রাতে চাইলে কিন্তু আপনারা এগুলো নিয়ে বাইরে বসতে পারেন। আমরা একসময় যখন গ্রামে থাকতাম তখন আমরা গ্রামে আমরা এই শীতল পাটি দিয়ে আমরা কিন্তু গ্রামে বিকেলবেলা বসতাম। মূলত আমার এখনো মনে পড়ে সেই গ্রামের ছোটবেলা চড়ুই বাতির কথা, যখন আমরা গ্রামের বিভিন্ন বন্ধু বান্ধবরা মিলে প্রত্যেকের ঘর থেকে চাল সংগ্রহ করে কিন্তু আমরা একসাথে রান্না করে খেতাম। ওই সময়ের যে স্মৃতি সেটা আমি আপনাদেরকে মনে করে দেওয়ার চেষ্টা করছি। শীতল পাটি কিন্তু আসলে একটা গ্রামীণ একটা ঐতিহ্য, গ্রামীণ সংস্কৃতির সাথে আমাদের এই শীতল পাটির সংস্কৃতি জড়িত রয়েছে। এগুলো কিন্তু গ্রামের এখনো আগেরকার দিনে গ্রামের মেয়েরা কিন্তু এগুলো এখনো বানাতে পারে। সেজন্য মূলত আসলে বর্তমানে প্লাস্টিকের এই যুগে কিন্তু আসলে এই ধরনের নকশা করা শীতল পাটি পাওয়া খুবই দুষ্কর। আপনারা যারা অর্ডার করতেছেন তাহলে অবশ্যই আমাদের Basira Mart থেকে অর্ডার করতে পারেন। আসলে এগুলা কিন্তু যেহেতু হাতের কাজের পণ্য, সবসময় আমাদের প্রোডাক্ট স্টক থাকে না। আমাদের স্টক থাকা সাপেক্ষে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে দ্রুত সময়ের মধ্যে ডেলিভারিগুলো করার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।